আপনারা জানেন যে গাজা এবং রাফায় ইসরায়েলি একটা গণহত্যা এবং বর্বর বর্বরচিত হামলা চলছে এবং সেই মুহূর্তে আমরা সবার আগে বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যাক্কারজনক এবং বর্বরচিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা সম্পূর্ণভাবে সংহতি প্রকাশ করছি আজকে দ্য ওয়ার্ল্ড স্টপস ফর গাজা বিশ্বব্যাপী এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে আগামী এগারোই এপ্রিল আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল সবার আগে বাংলাদেশ কনসার্ট শুধু ঢাকাই নয় চট্টগ্রাম বগুড়া এবং খুলনায় একই সময়ে চারটা বেনুতে আমাদের এই প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে যেহেতু শুক্রবার ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই একাত্ম হয়ে এই নাকারজনক বড় বড় গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করব সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি বেরুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট সেটি আমরা পরিবর্তন করেছি বারোই এপ্রিল সেটি অনুষ্ঠিত হবে শনিবার শনিবার অনুষ্ঠিত হবে আমাদের এই প্রোগ্রামে সম্পূর্ণভাবে বাংলাদেশের গান বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের শিল্পীরাই সেখানে তাদের কনসার্টে অংশগ্রহণ করবেন এবং স্থানীয়ভাবে আঞ্চলিক যে গান সেটিও থাকবে সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে বাংলাদেশের স্বার্থটাকে আমরা প্রাধান্য দিচ্ছি যে স্বার্থর মধ্যে আমাদের বাংলাদেশ সবার উপরে সবার আগে এই সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশন আমরা আমাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আন্তরিকভাবে আমাদের প্রোগ্রামটি বারো এপ্রিল আমরা পরিবেশন করব এবং সেখানে আমাদের যারা এই কনসার্টে অংশগ্রহণ করবেন সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে সবাই যেন অত্যন্ত দায়িত্বশীলতার সহিত শৃঙ্খলা এবং সুন্দরভাবে সেখানে উপস্থিত হন আমাদের পক্ষ থেকে সে আমন্ত্রণটি রইল তাছাড়া আমাদের সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সম্পূর্ণভাবে একত্রতা প্রকাশ করছি সংগতি প্রকাশ করছি ইসরায়েল কর্তৃক যে বর্বরচিত হামলা যে বর্বরচিত গণহত্যা চলছে সেখানে আমাদের সম্পূর্ণ সংগতি রয়েছে এবং আমাদের যেই সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করা দরকার আমরা খুব জরুরি মনে করে শুক্রবার এবং আজকে সেই প্রোগ্রামগুলোর সাথে আমাদের সংগতি প্রকাশ করে আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখব ধন্যবাদ সবাইকে আসলে আমি সবার আগে বাংলাদেশ এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক কর্মসূচি নিয়েই হাজির হয়েছি বিএনপি বিএনপির কথা বলবেন যদিও আমি বিএনপির দায়িত্বশীল লোক কিন্তু সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন সম্পূর্ণ একটা নিরপেক্ষ অবস্থান থেকে কথা বলছি দেখুন আমরা যার যার অবস্থান থেকে যার যার মাঠ থেকে প্রতিবাদ অব্যাহত সবার আগে বাংলাদেশ একইভাবে শুক্রবারও একাত্মতা ঘোষণা করে সেখানে প্রতিবাদের বাসাকে অব্যাহত রেখেছে এবং শনিবার আমাদের কর্মসূচি থেকেও আমরা সেখানে প্রতিবাদের বাসাটিকে অব্যাহত রাখবো নিরাপত্তার রাখবি আমরা ওনাদের সম্পূর্ণ সহযোগিতা কামনা করেছি ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন তাছাড়া নিরাপত্তার স্বার্থে আমাদের একটা বিশাল ভলনটিয়ার স্ট্রিম কাজ করবেন আমরা আমাদের দায়িত্ব নিয়েই কাজ করব। এবং সবাইকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে যেন এই প্রোগ্রামে অনুষ্ঠিত হয় প্রোগ্রামে আসেন সেই ব্যাপারে আমরা সবার সহযোগিতা কামনা করছি